আজকে বাংলাদেশে শুধু একটাই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি গণমানুষের দল, বিএনপি আপনার দল, বিএনপি আমার দল। আওয়ামী লীগ বলে কোনো দল বাংলাদেশে আর নাই। তারা আছে পুলিশ, প্রশাসন আর আমলা দিয়ে। সাধারণ মানুষ তাদেরকে লাল কার্ড দেখিয়েছে বহু আগে। দলের সিদ্ধান্তে আমরা সংসদে জয়েন করি এবং বিশেষ করে দেশনেত্রী বেগম khaleda জিয়া, আগামী রাষ্ট্রনায়ক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং স্ট্যান্ডিং কমিটি আমাকে সংরক্ষিত মহিলা আসনে একমাত্র সংসদ সদস্য হিসাবে সংসদে পাঠায়। বিএনপি খেলাই শুরু করে নাই, তার আগে আপনাদের কাপাকাপি শুরু হয়ে গেছে। এই ঢাকার সমাবেশকে কেন্দ্র করে আপনারা আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতাকর্মীদেরকে গ্রেফতার করেছেন, আপনারা ঘরে ঘরে তল্লাশি করেছেন, আপনারা মামলা দিয়েছেন। বন্ধ করতে পেরেছেন আমাদের জনসভা? না। আজকে এই গোলাপবাগ স্টেডিয়ামে এসে দেখে যান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, শুধু মানুষ আর মানুষ। সেই চেষ্টা আমরা করেছি প্রিয় ভাইরা, কিন্তু দেখেছেন কিভাবে আমি দাঁড়ালে মাইক বন্ধ করে দিয়েছে, কথা বলতে দেয় নাই। যখন আমি আপনাদের কথা বলতে চেয়েছি, সাধারণ মানুষের কথা বলতে চেয়েছি, গণমানুষের কথা বলতে চেয়েছি, আমাকে থামিয়ে দেওয়া হয়েছে।
তারেক রহমানের নেতৃত্বে। আমি যেভাবে বললাম, দলকে শক্তিশালী করা, সুশৃঙ্খল থাকা এবং আগামী দিনের লড়াইয়ে বিজয়ী হওয়ার জন্য প্রস্তুত করা, আপনাকে রাজি আছেন তাতে? দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী লড়াইয়ে অংশগ্রহণের জন্য প্রস্তুত আপনারা?
ছাত্ররা এবং জনগণ, রাজনৈতিক দল সামগ্রিকভাবে বাংলাদেশে যদি একটি বৃহত্তর ইনক্লুসিভ বন্ডিং বা ঐক্য সৃষ্টি না হয় বা এটা যদি আমরা তৈরি করতে ব্যর্থ হই, তাহলে নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন যে আগামীর বাংলাদেশ আবারও হয় ফ্যাসিবাদের কবলে পড়বে, নয়তো ব্যর্থ হবে, অথবা আমাদের বাংলাদেশ আবার সেনা শাসনের কবলে পড়বে বা পড়তে যাচ্ছে। এই তিনটি যে আশঙ্কা, এই তিনটি আশঙ্কা শুধু আমি ফারুক হাসান আমার নয়, আমার মতো লাখো কোটি জনগণের এই আশঙ্কা ভিতরে রয়েছে। অনেকে হয়তো বলছে, অনেকে বলার সুযোগ পাচ্ছে না বা বলছে না, কিন্তু এটা আপনাদের সাম্প্রতিক সময়ের যে কর্মকাণ্ড, যে চরিত্র, এই কর্মকাণ্ড, চরিত্র, অ্যাক্টিভিটিস দেখে একবারে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি।
ছাত্ররা তাদের যা করা দরকার ছিল, যা করা উচিত ছিল, তারা সেটা করছে না, তারা ভিন্ন পথে হাঁটছে। আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমন্বয়, যে সম্পর্ক, যে একটা বন্ডিং দরকার ছিল, সেটা হচ্ছে না। যেন মনে হচ্ছে রাজনৈতিক দলগুলো এখনই একটা বড় ধরনের প্রতিযোগিতায় নেমেছে, কে কাকে ঘায়েল করতে পারে। আবার ছাত্ররা তারা নিজেদেরকে মনে করছে যে আমরা একবারে মানে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছি, All in all, সর্বে সর্বা, আমরাই সব।
All in all.
সবার মধ্যে না, অনেকের ভিতরে। আমি একচেটিয়াভাবে সবাইকে দোষারোপ করছি না। এই যে আমাদের ভিতরে ফ্র্যাকশন, বিভাজন, ডিভাইডেশন, এই যে আমাদের গুতাগুতির রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি আমাদের সামগ্রিকভাবে সবার জন্য বিপদ ডেকে আনতে বেশি সময় লাগবে না। সবাই বিপদে পড়বো, প্রত্যেকেই। বাংলাদেশ বিপদে পড়লে আপনি ছাত্র না আপনি বিএনপির কর্মী না জামাতের নেতা না গণ অধিকারের অমুক, এসব দেখার টাইম থাকবে না। প্রত্যেককে পিছনে ওই হান্ডার দিয়ে পিটাতে পিটাতে আয়না ঘরে নিয়ে যাবে। সবার জায়গায় আয়না ঘরে হবে, যেটা দীর্ঘ সতেরোটি বছর সহ্য করে আসছি আমরা। এখন আমরা যদি না শুধরাই, ইতিহাস থেকে না শিক্ষা নিই, তাহলে তো সেটাই হবে, সেটাই হতে যাচ্ছে। কেন সমন্বয় নাই? কেন বৃহত্তর ঐক্য হচ্ছে না? এই লড়াইটা হয়েছে জাতিকে একটা ইনক্লুসিভ জায়গায় নিয়ে আসার জন্য। এই বিপ্লবটা কেন হলো? এই বিপ্লবটা হয়েছে হাসিনার এগনিস্টে যারা ছিল, আওয়ামী লীগের বিপরীতে যারা ছিল, প্রত্যেককে একটা ইনক্লুসিভ জায়গা আসছে, এক জায়গায় আসছে, এক ছাতার নিচে। কে জামাত, কে বিএনপি, কে গণ অধিকার, কে ছাত্র, কে কৃষক, কে শ্রমিক, কে ইসলামী আন্দোলন, কে চরমোনাই, কে গণতন্ত্র মঞ্চ, এসব ভেদাভেদ ছিল না। বিধায় এই বিপ্লব হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। আর এই জিনিসটা যদি আমাদের মধ্যে না থাকতো, তাহলে আওয়ামী লীগের দুঃশাসন এখনো চলতো। এখন আমরা স্বাধীন হয়েছি, তাই মানে ভাববেন না যে আমরা সবকিছু পেয়ে গেছি, সব আমাদের হয়ে গেছে। আমাদের এই ইনক্লুসিভ বন্ডিং সম্পর্ক ধরে রাখতে না পারলে আগামীর বাংলাদেশ খুব শীঘ্রই আবার ভয়াবহ এক বিপজ্জনক অবস্থার দিকে ধাবিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমি নিজে দেখতে পাচ্ছি। এবং এই বিপদ থেকে কেউ রেহাই পাবে না। নো ওয়ান, নোবডি। প্রত্যেকে বিপদে পড়বেন, প্রত্যেকে আয়না ঘরে যাবেন। আপনার ওই রাজনৈতিক পরিচয়, আপনার ওই ছাত্রের পরিচয়, আইডেন্টিটি কোনোটাই কাজে লাগবে না। প্রত্যেকে বিপদে পড়বেন, না রাজনৈতিক দল, না ছাত্র, না জনতা, এভরিবডি, এভরিওয়ান আয়না ঘরে জায়গা হবে। এখনো সময় আছে। আমরা আপনাদের সমালোচনা করছি, আপনাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, because ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, যেটা হাসিনা করে নাই।
হাসিনা যদি ইতিহাস থেকে শিক্ষা নিত তাহলে কিন্তু হাসিনার এই পরিণতি হইতো না। সে ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, ইতিহাস জানি, ইতিহাস পড়ে কিন্তু শিক্ষা নেয়নি, এই জন্য হাসিনার পরিণতি আজকে এটা হয়েছে। তো আমরাও যদি ইতিহাসটা জেনে বুঝে ওই কাগজের মধ্যে সীমাবদ্ধ রাখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আগামী দিনে আমরা নিশ্চয়ই বিজয়ী হব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের সমাবেশের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই বিশাল সমাবেশকে সফল করার জন্য বিগত সাত দিন অসংখ্য নেতা কর্মী নিয়ে দিন রাত পরিশ্রম করেছেন আমাদের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলার গর্ব, কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি কুলিয়ারচর ফোরামের।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত স্বৈরাচার সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে কিশোরগঞ্জ জেলার রাজপথে এবং ঢাকার রাজপথে জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ সর্বস্তরের।
এটিও সতর্কভাবে খেয়াল রাখতে হবে আমাদেরকে যে তারা এই কাজটি, জনগণের এই কাজটি করতে গিয়ে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা যে কাজ, সেটি করতে গিয়ে এমন কোন পরিস্থিতির উদ্ভব যেন না হয় যাতে করে অন্য একই সাথে তাদেরকে আমাদেরকে এটাও বলবে যে কোথায় কি সমস্যা হচ্ছে এবং কিভাবে তার সমাধান করতে হবে, সেই সহযোগিতা আমাদের তাদেরকে দিতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজ।